তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছি, একদম রেডি বলতে শাড়ি পরেছি, সুন্দর করে সাজগোজ করেছি। আর এত সাজগোজ করেছি আর সে ভিডিও করেও তোমাদেরকে দেখাচ্ছি, তার কারণটা কি বলো তো, স্নান দান করে পুরো রেডি হয়ে গেছি। ননদদের বাড়ির পাশে একটা বাড়িতে মৎসব আছে, মৎসব মানে কীর্তন টাইপের আর কি। যে যাই হোক, আমাদের ইচ্ছে ছিল একটুখানি কীর্তন শুনবো, তারপরে খাওয়া দাওয়া করে আসবো, নিমন্ত্রণ ছিল। তো সেই হিসাবে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সবাই মিলে রেডি হয়ে। কিন্তু দুর্ভাগ্য, আমরা যাওয়ার আগে কীর্তন শেষ হয়ে গেছে। মানে আমরা ওই যে হাটে গেছিলাম, হাটে যাওয়ার কারণে না, আগের ভিডিও যদি দেখে থাকো তাহলে জানো যে হাটে গেছিলাম। ওই হাটে যাওয়ার কারণে আমাদের স্নান দান করে কীর্তন বাড়িতে যেতে অনেক দেরি হয়ে গেছিলো, যার জন্য কীর্তন শেষ হয়ে গেছিলো। তো যাওয়ার পরে একটুখানি মন্দিরে ঠাকুর নমস্কার করে আমরা খেতে বসেছিলাম। তো খেতে বসে গেছি আমি আর ছেলেই। দেখো শুধু আমরা যাইনি, আমি, আমার ননদ, ননদের বর, ননদের ছেলে মেয়ে, আমার ছেলে, ননদের যা, আমরা সবাই মিলে একসঙ্গেই গেছিলাম। আর এই দেখো সবাই মিলে একসঙ্গে খেতেও বসেছি। তো সবাই মিলে বসে পড়েছি, আমি ভিডিও করছিলাম বলে ওরা একটু হাসাহাসি করছিল, আর ব্যাকগ্রাউন্ডে যেগুলো বলছিল সেগুলো তোমাদেরকে শোনানোর মতো নয়, সেই জন্য ব্যাকগ্রাউন্ডের কথাগুলো বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, আমরা সবাই খেতে বসেছি। এই পাশে দেখো ননদও বসেছে আমার পাশে। আর এই দেখো খাবার দিয়ে দিয়েছে। খাবারে ছিল হলো সাদা ভাত, মুগ ডাল, আর হলো ছিল আলুর দম, আর কচুর শাক, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এইগুলোই সব ছিল। নিরামিষ খাবার, কীর্তনে তো স্বাভাবিক ব্যাপার নিরামিষ খাবারই হবে, তো এগুলোই খাবার দাবার ছিল। আর নিচে বসে খাচ্ছি, দেখতেই পাচ্ছ, তার কারণ কীর্তনের খাবার তো তোমরা জানো প্রত্যেকেই কীর্তনের খাবার নিচে বসেই খেতে হয়। তো কীর্তনের খাবার বিশেষ করে আমরা উপরে ব্যবস্থা থাকলেও নিচে বসেই খাই কীর্তনের খাবার সাধারণত। যাই হোক, খাবারটা কিন্তু খুবই টেস্টি ছিল। ঠাকুর উৎসবের বা কোনো মন্দিরের খাবার অবশ্যই সবসময় সর্বদা যেমন করেই করুক না কেন দেখবে সব সময় সবসময়ই খুবই ভালো হয় খেতে, খুবই মানে সুস্বাদু হয়। এবং ঠাকুরের ঠাকুরের তরফ থেকে দেওয়া, ঠাকুরের জন্য তৈরি করা খাবার অবশ্যই ভালো হয়, তাই না? তো এই খাবারটাও খুবই ভালো ছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার ছেলে কিন্তু একদমই অনুষ্ঠান বাড়িতে, কোনো নিমন্ত্রণ বাড়িতে জীবনেও বসে খায় না, মানে এটা একটা অসহ্য যন্ত্রণা। যাদের বাচ্চা আছে আর যাদেরকে বসে এক ঘন্টা ধরে খাওয়াতে হয় তারা খুব ভালোভাবে জানো এই সমস্যাটা একটা বিরাট লেভেলের সমস্যা। যাই হোক, আমি ওখানে দাঁড়িয়েছিলাম আর আমার ননদ ওখান থেকে একটুখানি ভাত তরকারি নিয়ে আসলো, বাড়িতে বসে খাওয়াবে বলে ছেলেকে, আমার ছেলেকে আর কি। তো সেই জন্য নিয়ে আসলো। আর এই নিমন্ত্রণ বাড়িতে দেখো একটা খরগোশ ছিল খাঁচার মধ্যে, খরগোশটাকে নিয়ে আমার ছেলে খেলা করছিল। যাই হোক, সন্ধ্যেবেলায় পাশে মানে ওদের পাড়াতেই কীর্তন বাড়ির পরে ননদের বাড়ির পরে দু তিনটে বাড়ির পরে এক জায়গায় কীর্তন হচ্ছিলো।
দেখেছো মাথায়?
তাই ছেলে আমি সবাই মিলে, আমার ননদ সবাই মিলে আমরা আবার কীর্তন শুনতে আসলাম সন্ধ্যেবেলায়। আর এসে প্রথমে তিলক কেটে নিয়েছি। আমার কিন্তু এই তিলক কেটে সাজগোজ করতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। যদিও নিরামিষ খাবার না খেলে তিলক কাটাটা ঠিক নয়, সেই জন্য আজকে যেহেতু পুরো দিনটাই নিরামিষ ছিল সেই জন্য তিলক কেটে নিলাম। আর এখানকার কীর্তনটা হলো এই শিব পুজো উপলক্ষে, দেখতেই পাচ্ছ শিব ঠাকুরটাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে গতকাল শিবরাত্রি ছিল, শিব পুজো হয়েছে, আর আজকে শিবরাত্রি উপলক্ষে কীর্তন হয়েছে। তো কীর্তন শুনতে বসেছিলাম, আর এই দেখো কীর্তনে কিন্তু প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক। আমরা শেষমেশ এসেছিলাম, লাস্টের দিকে এসেছিলাম, বসার জায়গাও পাচ্ছিলাম না, অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছিলো। আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, এই দেখো আমার কোলের মধ্যে, আমার বুকে হেলান দিয়ে ছেলে আমার ঘুমাচ্ছে, ওর খুব ঘুম পেয়ে গেছিলো। তো আমি আমার ননদকে বললাম আর কিছু আর বেশিক্ষণ থাকবো না। আর এখানে না প্রচণ্ড শীত, ননদের বাড়ির এখানটায় বেশ ভালো ঠান্ডা, তো বেশ ঠান্ডার মধ্যেও শুয়ে আছে এরমভাবে, দেখতেই পাচ্ছ পাশে সব মহিলারা চাদর সোয়েটার পরে আছে, বেশ ভালো ঠান্ডা ছিল। তো ছেলে আমার ঘুমিয়ে গেছে বলে আর শুনতে পাচ্ছিলাম না। ইচ্ছে ছিল যে কীর্তনের শেষে রাস হবে, তো রাসলীলাটা দেখে তারপরে বাড়িতে যাব, কিন্তু সেটা আর হলো না, যেহেতু বাচ্চা কাচ্চাদের নিয়ে কি আর সেগুলো সম্ভব হয় বলো, তো হলো না। আর নন্দাই ননদের ছেলেকে নিয়ে আমার ননদের বর বাড়িতেই ছিল, বাড়ি ফাঁকা রেখে রাত্রিবেলায় যেহেতু বাড়ি ফাঁকা রেখে তো সবাই চলে আসা যায় না, তো ননদের বর ওই জন্য বাড়িতেই ছিল। আর আমরা সকলে কীর্তন দেখে প্রায় সাড়ে দশটা নাগাদ চলে আসলাম বাড়ি। তো রাত্রিবেলায় আর ভিডিও শ্যুট করিনি, রাত্রিবেলায় আর কি ভিডিও শ্যুট করবো, অন্ধকারে মানে ফোনের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে তারপরে হাত পা ধুয়ে ঘুমিয়ে পড়লাম। তারপর সকালবেলায় এই দেখো বেশ একটু হালকা কুয়াশা কুয়াশা পড়েছে। আর যারা আমার চ্যানেলের সদস্য তারা অবশ্যই এই রাস্তাটাকে চিনতেই পারছো, এটা কোন রাস্তা বলো তো? এটা সেই রাস্তা যেই রাস্তা দিয়ে আমার ননদের বাড়ি আসলে আমরা অবশ্যই মন্দিরে যাই। বন্ধুরা গুড মর্নিং, এখন এসেছি এরকম আমি আর আমার ছেলে একটুখানি হাঁটতে বেরিয়েছি। হাঁটতে বেরিয়েছি বলতে মন্দিরের দিকে যাচ্ছি। এই রাস্তা দিয়ে তোমরা আগেও দেখেছো, ছোটো ননদের বাড়িতে আসলে একটা মন্দিরে আমি অবশ্যই যাই। তো এই দুদিন হয়ে গেল আসলাম, সেদিন তো রাত হয়ে গেছে আসা হয়নি। তো আজকে সময় পেলাম, তাই ভাবলাম আজকে একটু মন্দির থেকে ঘুরে আসি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কালকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য যাওয়া হয়নি। তো আজকে সকাল সকাল উঠেছি বলে মন্দির থেকে একটুখানি ঘুরে আসতে চাইলাম। তো চলো তোমাদেরকেও মন্দিরটা আর একবার দর্শন করিয়ে নিয়ে আসি। সোনা গুড মর্নিং বলো, জোরে বলো,
গুড মর্নিং। হ্যালো তোমরা, কালকে আমার তো জন্য মন খারাপ করছিল, আমি কাঁদছিলাম তো জন্য, মন খারাপের জন্য।
গুড মর্নিং বলো।
তো দেখতেই পাচ্ছ কি অপূর্ব লাগছে মন্দিরটা, সত্যি মন্দিরটা খুব সুন্দর। যদিও মন্দিরের ভিডিও শ্যুটটা আমি কিন্তু ইনস্টাগ্রামের ভিডিও থেকে করেছি, কারণ মানে অরিজিনাল কালারটাই এটা এরকম এতটা উজ্জ্বল নয়, তবে হ্যাঁ কালারটা খানিকটা এরকমই, যেটা আমার নর্মাল ক্যামেরায় আসছিল না, তাই ইনস্টাগ্রামের ভিডিওর দ্বারাই করেছি অ্যাপ দিয়ে। তো দেখো মন্দিরটা সত্যি অসাধারণ সুন্দর, এত ভালো লাগছিল, মানে লাগছিল বলছি, এটা এত ভালো লাগে এই মন্দিরটা আমার। এখানে আসলে সত্যি আমার মন, এমনিতেই মন্দিরে আসলে সাধারণত সবারই মন শান্ত হয়ে যায়, মন ভালো থাকে। যাই হোক, এই মন্দিরে আসলাম সকালবেলায়, রেগুলারই ননদের বাড়িতে থাকলে রেগুলার সকালবেলায় মাস্ট, ঘুম থেকে উঠেই আমরা এই মন্দিরে চলে আসি, ভালো লাগে। বিকালবেলার দিকেও ঘুরতে ঘুরতে আসি, বিকালবেলায় কিন্তু অনেক জায়গা থেকেই এই মন্দিরে ঘুরতে আসে, মানে একরকমের মেলা বসে যায় সামনে দিয়ে, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, নানান ধরনের ছোটোখাটো দোকান বসে বাচ্চাদের খাবারের। আর এই মন্দির দর্শন করতে অনেকেই কিন্তু আসে। যাই হোক, আমাদের ননদের বাড়ি পাশেই বলে আমরা হয়তো দুবার তিনবার করেও আসি। এই মন্দিরটা কিন্তু সত্যি অপূর্ব সুন্দর মন্দির, মায়ের মন্দির বলে কথা। অনেক ঠাকুরই আছে যদিও, কিন্তু মায়ের মন্দির বলছি তার কারণ দক্ষিণেশ্বরের মন্দির আদলে তৈরি খানিকটা, সেই জন্য মায়ের মন্দির বললাম। তো যাই হোক, আমাদের মন্দির দেখা কমপ্লিট। আমি আর ছেলে আবার প্রণাম সেরে তারপরে আবার ননদের বাড়ির দিকে রওনা দিলাম। চা খেয়ে আসিনি, এখন গিয়ে চা খাবো, আবার বাড়িতে যেতে হবে। তো চলো, মন্দির দেখা হয়ে গেছে, দেখতেই পেলে মন্দির দেখে আসলাম।
চুপ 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 চিপি চিপি চাপা লুবি লাপা মাছি ইসি চুপ
এখানে কিন্তু মোটামুটি বেশ, বাবু চুপ করো একটুখানি। তো এখানে বেশ ঠান্ডা পড়েছে, মোটামুটি বেশ ভালোই ঠান্ডা আছে, কিন্তু মানে রাত্রিবেলায় খুব ঠান্ডা, রাত্রিবেলার দিকটা প্রচণ্ডই ঠান্ডা।
জিবি জিবি যাবা যাবা।
তো মন্দির দেখা হয়ে গেছে, এবার হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। এবার গিয়ে কিছু টিফিন খাবো, মানে চা বিস্কুট টিস্কুট কিছু খাবো, তারপরে রান্নাবান্না হলে খাওয়া দাওয়া করে সকালবেলার দিকেই মোটামুটি বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সুস্থ থেকো, ভালো থেকো সবাই। পরের পার্ট পরের ভিডিওতে আসছে।